আজকে সকালবেলায় রান্না করতে চলে আসলাম। সকালে উঠে নিয়ে ভাবলাম কি রান্না করব, কি রান্না করব। তারপর ভেবে দেখলাম হাঁসের মাংস ফ্রিজে আছে যেহেতুই, তাহলে হাঁসের মাংস রান্না করি। হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা তো ভালোই লাগবে। তো যে কাজ সেই শুরু করে দিলাম। সকালবেলা উঠে এক আমাদের ব্যানালা কাকা আছে, ওনাকে ফোন দিয়ে চাল ভাঙালাম। ভাঙানোর পর রান্না হয়ে গেল হাঁসের মাংস। তারপর এক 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 করে সব প্রস্তুত করে নিয়ে বানানো শুরু করে দিলাম চিতই পিঠা আর হাঁসের মাংস। কারণ হাঁসের মাংস হবে, চিতই পিঠা হবে না তা তো হবে না। কারণ হাঁসের মাংস হলে চিতই পিঠা খেতে অনেক ভালো লাগে। তো একে একে সব রেডি করে ভালোই হয়েছিল পিঠাগুলো, অনেক নরম তুলতুলে। তো একদিক দিয়ে ভাজতেছি আর ফ্যামিলি সবাই খাওয়া শুরু করে দিছে। তো এভাবে একসাথে সবাই মিলে রান্না করে খেতেই ভালোই লাগে। এই তো পিঠা অনেক সুন্দর হইতেছে, কারণ সাথে সাথে চাউল ভাঙিয়ে চিতই পিঠা বানালে অনেক ভালো হয়। এই তো সবগুলো পিঠা দেখেন, পিঠাগুলো অনেক সুন্দর, অনেক নরম তুলতুলে হয়েছে, খেতেও বেশ মজাই লাগছিল। এই তো একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন ভাঙানোর পরে কি অবস্থা পিঠার, সেই না অনেক সুন্দর হয়েছে। মানে পিঠাগুলো এত নরম, মানে বোঝাতে পারবো না। এদিকে পিঠা না হইতে হইতে এক মাছ আলা কাকা চলে আসলো, তো মাছ কেনার জন্য চলে গেলাম। তো কাকা জিজ্ঞেস করলাম পাঙ্গাস মাছ কত করে কিলো, কাকা 200 টাকা কেজি বলল। তারপর দরদাম করে কিনে নিয়ে আসলাম মাত্র 150 টাকা কেজি। এদিকে আবার মেয়ে মাস্টার চলে আসছে বাসায়। তো চিতই পিঠা হয়েছে, রান্না হয়েছে, তো মাস্টারে খাবো না তা কিন্তু হবে না। তো সে মাস্টার হইলো সে আমাদের ফ্যামিলিরই একজন। তো আমার মেয়েকে ছোটোবেলা থেকেও পড়ায়। তো যাই হোক, এই তো আমার মেয়ে হাসাহাসি শুরু করে দিছে, ভিডিও করতেছে এর জন্য। তো কার কার হাঁসের মাংস পছন্দ আর চিতই পিঠা অবশ্যই কমেন্ট করবেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না গাইস। আর সবসময় আমার পাশে থাকবেন, আর আমার লাইক ফলো শেয়ার করতে ভুলবেন না। এই তো।